আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো বন্ধুরা, আপনারা ভালো আছেন? ইনশাল্লাহ আমি ভালো আছি। আমি একটি রাস্তার ধারে যে গাছগুলো পাওয়া যায় সেগুলো বিষয়ে কথা বলবো। জংলায় যেতে হবে না, রাস্তার ধারেই পাবেন, আশেপাশে পাবেন, বাড়ির আশেপাশে। তো বন্ধুরা, আমার জন্য দোয়া করবেন, আমি যেন আপনাদেরকে প্রতিটা গাছে গুণাগুণ এবং ওষুধি উপকারিতা বলে দেবো, আপনারা খাবেন, আপনার কাজ হয়ে যাবে। তো আজকে আমি আগে একটা ভিডিও দিয়েছি কাটা খুঁড়িয়ার গাছের, আজকেও আবার দেব। তার আগে বলি, আপনারা ভিডিওটা না টেনে সুন্দর করে দেখবেন, দেখে বুঝবেন, বোঝার পরে আমাকে কমেন্ট করবেন। তো বন্ধুরা, দেখা যাচ্ছে এটা হচ্ছে কাটা খুঁড়িয়ার গাছ, আমি নেওয়ার জন্য আসছি। আমি প্রতিটা ঔষধি গাছ প্রয়োজন ছাড়া আমি আসি না, আর ঔষধি গাছ প্রয়োজন ছাড়া আপনারা নষ্ট করবেন না, কেননা ঔষধি গাছ আমার না লাগতে পারে, একজনের লাগতে পারে। এই কাটা খুঁড়িয়ার গাছের গুণাগুণ প্রথমে আপনাদের বলি। এই গাছগুলো যদি ডাটা হিসেবে খাওয়া যায়, প্রচুর ভিটামিন অর্থাৎ পুষ্টি পাওয়া যায়। এটা যাদের পুষ্টিহীনতা আছে এদের ডাটাগুলো রান্না করে খাবেন। আর যাদের মহিলাদের বুকের দুধ কমে যায় বা দুধ বৃদ্ধি করার জন্য এটা খেতে আরও ভালো কাজ করে এটা। তাছাড়া এই ডাঁটা শাক আমরা গরুকে খাওয়াই, আর মানুষ তো অবশ্যই খাবেন, এটা খুব ভালো লাগে। এটার পাশাপাশি এটার হচ্ছে যে মূলটা আছে, আমি দেখাবো গাছগুলোর যে মূলটা, ভালো করে ধরো একটু, ভাইয়েরা দেখবে। এই যে মূলটা দেখেন, জিনসিন গাছের মতো মূল। মূলটা কেটে প্রতিদিন যদি আপনারা, এটা খেতে খুব সুন্দর লাগে, একদম নরম জিনিস, আপনি চিনি দিয়ে খেতে পারেন বা এমনিও খেতে পারেন। এটার মূলত যাদের শরীর দুর্বল আছে সেটার জন্য খেতে পারেন। আর একটা কাজ হচ্ছে অনেক রোগের কাজ করে যে বন্ধুরা, এটা খাবেন। কাটা খুঁড়িয়ার গাছ, অনেক মূল সংগ্রহ করছি আমি। এর কাঁটাটা কোনো বিষাক্ত না বা কোনো ইয়া আপনার ব্যথা করবে তা না, এটা হানলে একটু হয়তো কাঁটা হানলে যেমন আঘাত পাওয়া যায় এরকম। তো কাটা খুঁড়িয়ার গাছের মূল যদি আপনারা সংগ্রহ করে 3 সপ্তাহ 21 দিন খেতে পারেন, তাহলে আপনার যে রোগগুলো ভালো হবে। আমি সেই রোগের কথাগুলো বলবো, আপনারা অবশ্যই একটু মনোযোগ দিয়ে শুনবেন। যারা শহরে থাকেন যে ভাই আমরা কীভাবে সংগ্রহ করব, আপনার এলাকায় গ্রামের বাড়িতে ভাই আছে, বোন আছে, দাদা আছে, দুলা ভাই আছে, তাদেরকে ফোন করলে তারা তুলিয়ে আপনার জন্য পাঠিয়ে দেবে, সেই ক্ষেত্রে আপনারা ব্যবহার করতে পারবেন। যাদের পেশাবে ক্ষয় আছে, যাদের অতিরিক্ত স্বপ্ন হয় বা দেখা যাচ্ছে পেশাবের সাথে আপনার ক্ষয় অর্থাৎ শরীরে ক্যালসিয়াম ধাতু বিভিন্ন আপনার ক্যালোরিয়া পড়ে যায়, হরমোন পড়ে যায়, অথবা পেশাব করলে জ্বালা পোড়া করে টাটায় শুলায় পেশাব লাল হয়, পেশাব করবেন ক্লিয়ার হয় না, আটকা আটকা পেশাব, যাদের ঘন পেশাব বা ডায়াবেটিস রোগ আছে, এটা রস করে প্রতিদিন সকালে যদি আপনারা খেতে পারেন, ইনশাআল্লাহ ভালো হয়ে যাবে। তাছাড়া ডাইরেক্ট চাবে খেলেও কাজ হবে। আর এটা আরেকটি কথা, যাদের পেশাব ক্লিয়ার হয় না, পেশাবে আবর্জনা বাইর হয় বা পেশাব করতে কষ্ট হয়, এরকম একটি মূল ভালো করে রস করে এক গ্লাস কাঁচা দুধের মধ্যে যদি সকালে একদিন খান, একদিনই উপকার আসবে। তবে 3-4 দিন বা 5 দিন খাবেন, রোগটা ভালো হয়ে যাবে। আপনারা ক্ষয় রোগের জন্য খাবেন, আপনার ঘন পেশাবের জন্য খাবেন, বা আপনার স্বপ্ন হয় যেটা আপনার রাতে হয়, এটা আপনারা এটা যদি খান 21 দিন বা 1 মাস, ওটা আস্তে আস্তে ভালো হয়ে যাবে। এটা ক্ষয়রোগকে ভালো করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। এই কাটাখুড়িয়ার অনেক উপকারিতা রয়েছে, অনেকগুলো 11টা রোগের কাজ করে। আমি আপনাকে কয়েকটি রোগের কথা বললাম, আপনারা যদি পারেন কষ্ট করে এই কাটাখুড়িয়ার গাছটি সংগ্রহ করে খাবেন। আমি এটা রোগীর জন্যই তোলা হচ্ছে, এটা দিয়ে আমি অনেক দিন থেকে চিকিৎসা করি। তা আপনারা এই কাটাখুড়িয়ার মধ্যে অনেক কী যে আছে আপনারা প্রথমে তুলে খেয়ে দেখেন, তারপর বুঝতে পারবেন যে কী জিনিস এটা। যাই হোক বন্ধুরা, আপনারা অবশ্যই এটা খাবেন, খেলে আপনার ভালো লাগবে। অবশ্যই কাটাখুড়িয়াটা খাবেন, কাটাখুড়িয়া অনেক উপকারিতা। আমার জন্য দোয়া করবেন, ইনশাল্লাহ আগামীতে আবার নিয়ে আসবো ভালো কিছু।